আজকের ভিডিওতে আলোচনা করব একটা পেজে লাখ লাখ ফলোয়ার থাকার পরও কেন ভিডিওতে ভিউজ অনেক কম আসে, এসব বিষয় থাকছে আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আর যদি সম্ভব একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আসলে দেখা গেছে একটা পেজে লাখ লাখ ফলোয়ার থাকার পরও ওই পেজে ভিডিও যখন আপলোড করে ওই ভিডিওতে কিন্তু ভিউজ অনেক কম পড়ে। এটার কারণ হচ্ছে ওই পেজের যে কজন ফলোয়ার আছে পর্যাপ্ত মানে একটি ফলোয়ার নেই, তারা ফেসবুকে অ্যাক্টিভ না বা পেজে অ্যাক্টিভ না, এরকম হতে পারে। এর কারণে দেখা গেছে একটা পেজে লাখ লাখ ফলোয়ার থাকার করে ভিডিওতে ভিউজ অনেক কম আসে। তার কারণ হচ্ছে একটি ফলোয়ারের অভাব। তবে আপনাকে চেষ্টা করতে হবে আপনার পেজে পর্যাপ্ত একটি ফলোয়ার রাখা, যারা কন্টিনিউ ফেসবুকে অ্যাক্টিভ থাকে বা পেজে অ্যাক্টিভ থাকে, এরকম ফলোয়ার আপনাকে টার্গেট করে তারপর আপনার পেজে আনতে হবে। এটা করার জন্য আপনাকে নিয়মিত আপনার টাইম লাইনে বা যেসব নূতন ইউজার আছে বা বড় বড় ইউজার আছে তার যে পেজে যেতে, তারা যখন লাইভ করে লাইভে যেয়ে যুক্ত হতে, তবে লাইভে যুক্ত হলে বা তাদের পেজে গেলে বা তাদের পেজে ভিডিওগুলো যদি আপনি দেখেন, ওই ভিডিওর নিচে যারা দেখবেন যে কমেন্টস করে অনেকে একটি ফলোয়ার আছে, এবার ওই জায়গায় যদি আপনি গঠনমূলক রিলেটিভ কমেন্ট করেন বা তাদের সাথে রিপ্লাই কমেন্টের মাধ্যমে যদি সম্পর্ক করতে পারেন, তবে অবশ্যই ওখান থেকে আপনার পর্যাপ্ত একটি ফলোয়ার নিয়ে আসতে পারবেন। আপনার ভিডিওতে ভিউজ বাড়ার জন্য অবশ্যই আপনাকে দরকার একটি ফলোয়ার। এই একটি ফলোয়ার আপনাকে এভাবে পরিশ্রম করে তারপর আনতে হবে। পেজটাও একটি ফলোয়ার দিয়ে বড় করতে হবে। শুধু শুধু লাখ লাখ ফলোয়ার থাকলে কিন্তু যে ভিডিওতে যে অধিক পরিমাণ বা মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে এমন না। আপনাকে কিন্তু পেজে পর্যাপ্ত একটি ফলোয়ারও দরকার আছে, যারা কন্টিনিউ আপনার ভিডিওগুলো দেখবে এরকম। তবে ভিডিওতে ভিউজ না হওয়ার এই একটাই হলো প্রধান কারণ, পর্যাপ্ত একটি ফলোয়ার না থাকা। আবার দেখা যায় যে ছোটো ছোটো পেজে কিন্তু ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, তাদের কিন্তু একটি ফলোয়ার প্রচুর একটি ফলোয়ার একটি ফলোয়ার থাকার কারণে তাদের ভিডিওতে কিন্তু অধিক পরিমাণ ভিউজ আসে। তাছাড়া ফেসবুক কিন্তু নিজে থেকে দেখা গেছে ওই ভিডিওগুলো বিভিন্ন মানুষের কাছে সাজেস্ট করে বা পৌঁছে দেয়, এই কারণে ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে। তো আপনি চেষ্টা করবেন আপনার নতুন পেজ হোক বা পুরন পেজ হোক, ওই পেজে পর্যাপ্ত একটি ফলোয়ার রাখা, কারণ একটি ফলোয়ার ছাড়া ভিডিও ভাইরাল করা সম্ভব না। তবে আপনাকে টার্গেট করতে হবে একটি ফলোয়ারগুলো সংগ্রহ করা। আর একটি ফলোয়ারগুলো আপনাকে সংগ্রহ করতে হলে অবশ্যই বড় বড় পেজে যেতে হবে, তাদের ভিডিওগুলো দেখতে হবে, গঠন রিলেটিভ কমেন্ট করতে পারবে, তারা যে সময় লাইভ করে লাইভে যুক্ত হবে, এভাবে একটি ফলোয়ারগুলো নিয়ে আসতে পারেন। আশা করি পরামর্শটা আপনাদের অনেক কাজে লাগবে।
ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।